দর্শনা ডিলাক্স বাস মোড দেবেন ভাইয়া। তো সাবস্ক্রাইবারের রিকোয়েস্টের কারণেই আজকের এই বাস মোডটা নিয়ে চলে আসলাম। বাস মোড বলতে পারেন কিংবা বাস স্কিন বলতে পারেন, দর্শনা ডিলাক্সের একটি স্কিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এই বাস মোডটা কিছুদিন আগেই রিলিজ করা হয়েছে টিআর ট্রাভেলসের। তো সেই বাস মোডের উপরে আমরা স্কিন নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের গেমিং উইথ ইমরান কিংবা বিডি বাস লাভার ইমরান বলতে পারেন। তো ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আজকে আমাদের ভিডিওটা হতে যাচ্ছে আমাদের দর্শনা ডিলাক্সের একটি বাস মোড কিংবা বাস স্কিন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বাস স্কিনটা এক কথা অসাধারণ একটি বাস স্কিন হয়েছে। তো এই বাস মোডটা বা বাস স্কিনটা হয়তো এই বাসটা দর্শনা ডিলাক্স, এটা হয়তো চাঁদপুর রোডে কিংবা ওই দিকেই চলাফেরা করে দর্শনার দিকে। তো এই বাস স্ক্রিনটার জন্য আমার এক সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছিল। তো সাবস্ক্রাইবার রিকোয়েস্টের কারণে আপনাদের মাঝে আজকে এই বাস স্ক্রিনটা নিয়ে চলে আসলাম। তো আপনারা এখনই ডাউনলোড করতে চলে যাবেন না। এই বাস স্ক্রিনটার জন্য ভিডিওর মধ্যে ছোট্ট একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা এই ভিডিওর মধ্যে থেকে কালেক্ট করে নেবেন। আর এবং কি আজকে এই পাসওয়ার্ডটা আমি নিজে মুখে বলে দিব এবং কি স্ক্রিনেও শো করে দিব। তো আপনারা একটু ওয়েট করবেন, আপনারা দেখে নেবেন বাস মোডটার মধ্যে কোথায় আমি বা এই ভিডিওর মধ্যে কোথায় আমি পাসওয়ার্ডটা দিয়ে রেখেছি। তো আপনারা ভিডিওটুকু উপভোগ করুন এবং কি এই বাস মোডটার জন্য বা এই বাস স্ক্রিনটাকে আপনারা কিভাবে আনলক করবেন সেটাই বলে দিচ্ছি। আপনাদের জন্য পাসওয়ার্ড হচ্ছে two zero five zero, two zero five zero, এইটা দিলে আপনারা আনলক করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নেব, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.